সম্পত্তির ভাগ নিয়ে মা ছেলের লড়াই, অবশেষে পুলিশের হস্তক্ষেপে মা এলো তার নিজের বাড়িতে। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত ভবানীপুর থানা হলদিয়া বজলালচক বাসিন্দা রেবা কপাটকে কোর্টের নির্দেশে ভবানীপুর থানা পুলিশের উপস্থিতি নিজের বাড়িতে দরজায় চাবি ভেঙে ঢুকলো। অভিযোগ ছিল মা ছেলে মারধর করে বাড়ি থেকে তাকে তাড়িয়ে দেয় দেড় বছর আগে। অবশেষে মামলা হয়, হাইকোর্টের নির্দেশ দেয়। সেই মতোই রবিবার পাঁচই মে দুপুরে ভবানীপুর থানা পুলিশের উপস্থিতিতে বাড়িতে ঢুকিয়ে।
ভেতর থেকে লাগানো ছিল, আমরা আসছিলাম।
আমরা স্যার ওদিকে হাতই দেইনি, আমরা যা আছি স্যার আমরা এখানে নিয়েই থাকি।
স্যার তাহলে তালা ভাঙতে হবে, বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু এ তালা আমাদের নয়, এ তালা আমাদের তো নয়।
আমরা স্যার ইন্টারলক করে রেখে দিয়েছিলাম, ইন্টারলক গুলোকে পুরো চাবি লাগিয়ে এখানে রেখে দিয়ে গেছিলাম, এগুলোকে পুরো না না আমরা লাগাইনি।
স্যার আমরা ওদিকে হাতই দেইনি, আমরা এদিকেই।
এ তালা আমাদের নয়,
ওনারা ওনারাই বাইরের লোককে নিয়ে আসতো, এ করতো, সব নিয়ে এ করতো।
না বাইরের কোনো লোককে আমি নিয়ে আসি না।
বিকাশ বারিক বলে একজন ছেলে আসতো স্যার, তার সাথে স্যার উনি হচ্ছে যে সকাল থেকে থাকতো, এই সন্ধ্যার সময় যেত।
দেখুন
সেগুলো নিয়ে স্যার আমরা প্রতিবাদ জানিয়েছি, পুরো গ্রামের সবাই জানে, জেঠু জেঠিমারাও আছে, তাদেরকেও স্যার জিজ্ঞেস করতে পারে
দেখুন স্যার, আমাকে মা বলতো, আমাকে মা বলতো, আমি সবাই সবাই গ্রামের লোক আছে, আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে থাকতে চাই।
হ্যাঁ, গ্রামের লোকজন আছেও তো, তারা তিনারাও তো এসছে।
স্যার। তারপরে আমাদেরকে মিথ্যা ওরা এভাবে ফাঁসিয়েছে, আমরা কিছুই করিনি। সে ওনারা থাকবেন স্যার, ওনারা তো নিজেরাই লাগিয়ে গিয়েছে, ওনারাই লাগিয়ে গিয়েছে।
না স্যার, আমরা ইন্টারলক করে রেখে দিয়েছিলাম, যদি বলেন তো যারা ইন্টারলক করে দিয়ে গেছিল তাদেরকেও আমি ডাকতে পারি।
না, এ তালা আমাদের নয়, এ তালা আমাদের নয়,
ডাকুন স্যার, আমি তাহলে গ্রামের লোককে ডাকছি, গ্রামের লোক
তো গ্রামের লোক তো উপস্থিত আছেন, তাহলে স্যার কি করবো?
এ তালা আমাদের নয়।
আপাতত তো বাড়িতে ঢুকতে হবে। এই চালা।
ঢুকিয়ে দিয়ে গেছে, সে তার মতো করে থাকবে। আমরা তো কখনোই তো আমরা গন্ডগোল করি না, গন্ডগোল তো ওরাই করতো। বাইরের ছেলেকে নিয়ে এসে তাকে হচ্ছে যে সকাল থেকে একটা রুমের মধ্যে একটা ছেলে আর মেয়ে, সিঙ্গেল ছেলে আর মেয়ে একটা রুমের মধ্যে থেকে, উনি অবশ্য বিবাহিত, আমার দিদি বিবাহিত, উনি রুমে রাত্রি নটা পর্যন্ত থাকতো ডেলি। এবার সেটা নিয়ে আমরা মাকে বলতাম, মাও হচ্ছে যে সেই ছেলেটারই সাথ দিত। এই কুরুচিমূলক যে কাজগুলো তাকেই মা সাপোর্ট করতে, মানে এখনও করে যাচ্ছে। তো সেটা নিয়ে আমার তো লড়াই থাকবেই।
আপনার মা অভিযোগ করছে আপনার মাকে মারধর করে বের করে দেওয়া, তাই কোর্টের নির্দেশে আজকে ঢুকতে হলো।
কিছুই হয়নি, কিছুই হয়নি। হুম।
এই জায়গায় আপনি কি বলবেন?
কোর্টের নিচে তার নিজের জায়গা, ওইভাবে প্রত্যেকের নামে যদি ফলস কেস দিয়ে যায়, তা মামারা আছে, দুই মামা আছে, জেঠু জেঠিমা আছে, জেঠুর বয়স হচ্ছে যে সত্তর ওভার পঁচাত্তর, চলতে পারছে না, একটা প্যারালাইসিস রোগী, অমানবিক কাজগুলো করছে। তো সে যে অমানবিক হয় সে অমানবিক কাজ করতেই পারে, সবসময় করবে, এটা তো তার নেচার।
আপনার নাম?
আমার নাম রাজশেখর কপাট।
আমার নাম
মৃত্যুঞ্জয় কপাট। এবার আপনারা একটু ইনভেস্টিগেশন করে দেখে নিন।
দীর্ঘদিন বাড়ি বাড়ির বাইরে ছিলাম। আমার ছেলে বৌমা আমাকে মেরে তাড়িয়ে দেয় বাড়ি থেকে, এবং সেই কারণে আমি প্রচুর অসুস্থ। সেই জন্য আমি আমার মেয়ের বাড়িতেই দু বছর ছিলাম। দু বছর থেকে আমার ছেলে আমার সঙ্গে কোনো যোগাযোগ না রাখে, আমাকে আমার ছেলে মিসিং ডায়েরি করে দেয়। তার পরিপ্রেক্ষিতে আমি এফআইআর করি। তো সেই সূত্রে আমি আমার সঙ্গে কোনো যোগাযোগ, ছেলে কোনো যোগাযোগ রাখে না, আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। আর সেই কারণে আমি প্রচুর অসুস্থ হয়ে যাই। আর আমার মেয়ের বাড়িতে আমি ছিলাম। আমার মেয়ে আমাকে দেখাশোনা করে, ওর বাবার দেখাশোনা করেছে মেয়ে, এবং এখনও আমাকে আমার মেয়ে আমার সঙ্গে মানে আমাকে ডাক্তার দেখানো বলো, ওষুধ খাওয়ানো বলো, রান্না বান্না সব কিছু। আমি প্রচুর অসুস্থ, আমি হাই প্রেশার রুগী এবং আমি মানে হাই কোলেস্ট্রল, হাই সুগার, আমার সব কিছু আছে। আমার মেয়ে আমাকে ডাক্তার দেখানো হয়, আমার মেয়ে মেয়ে আমাকে নিয়ে গিয়ে সব ডাক্তার দেখানো হচ্ছে এবং চিকিৎসা করাচ্ছে এবং শুশ্রূষা করে আমাকে এ মানে ভালো রেখেছে।
এখন কি উপলব্ধি করছেন? বাড়িতে তো ঢুকলেন।
এখন বাড়িতে পুলিশ প্রশাসন থেকে আমাকে তো আমি যখন এসে দেখি আমার আমি যে তালা লাগিয়ে দিয়ে গিয়েছিলাম, মানে আমার এসে দেখি আমার লক টক সব তালা লাগানো, আমার ছেলে বৌমা সেই লক ভেঙে ওরা নতুন করে ভেতর থেকে তালা লাগিয়ে দেয় এবং আমাকে পুলিশ প্রশাসন থেকে আমি সেই তালা ওরা ভেঙে আমাকে যখন ঘরে ঢুকে দেখি ঘরের ভেতর থেকেও লাগানো তালা, হ্যাঁ ওরা সব তালা, আমার ছেলে বৌমা তালা লাগিয়ে রেখে দিয়েছিল। সব তালা ভেঙে যখন ঘরের ভেতরে দেখি সে মানে নোংরা করে রেখে দিয়েছে নানা রকম সব, মানে যারা আসছিল তারাই দেখেছে যে এত অস্বস্তিকর পরিবেশ। সেই পরিবেশ থেকে আমি মানসিক এবং শারীরিক প্রচুর অসুস্থ ফিল করছি। এবং আমার বাড়িতে যারা আমি আমার গ্যাস ছিল না, আমার আমি কি করে থাকবো, হ্যাঁ যারাই যাদেরকে ডাকতেছি তাদেরকে বাধা দিচ্ছে আসার জন্য, না আসার জন্য।
আপনার নাম?
আমার নাম রেবা কপাট এবং আমার সম্পত্তির নেওয়ার জন্যই এত কিছু হচ্ছে। আমার ছেলে বৌমা এত অত্যাচার করতেছে এবং আমার মেয়েকে এখানে নানা রকম আমার মেয়ের নামে কুৎসা রটনা করছে, সব মিথ্যা ইয়ে করতেছে, কুৎসা রটনা করতেছে।
আপনার নাম?
আমার নাম রেবা কপাট।
স্বামীর নাম?
আমার স্বামীর নাম মৃত্যুঞ্জয় কপাট।
গ্রামের নাম?
গ্রামের নাম ব্রজলাল চৌক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না না না।
নিউ বিদ্যুৎ বেকারি।